নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করেছো। আর আজকের ক্লাসে আমরা যেটা করব, দেখো বর্গমূল বা square root, বর্গমূল বা square root গুলো আমরা কিভাবে দেখা মাত্র জাস্ট ফাইভ সেকেন্ডের মধ্যে করতে পারি তারই কৌশলগুলো আজকের ক্লাস থেকে আমরা শিখব। আজকের এই ক্লাসটা যদি তুমি পুরোটা দেখো তাহলে তুমি আজকের এই ক্লাসটা শেষ হওয়ার পরেই তুমি দেখবে এই যে বড় বড় সংখ্যাগুলো নেওয়া হয়েছে যাদের আমরা বর্গমূল বা square root করব, সেগুলো কিন্তু তুমি দেখা মাত্রই জাস্ট ফাইভ সেকেন্ডের মধ্যেই করতে পারবে। তাহলে আজকের এই ক্লাসটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ তোমার জন্য, তাই ক্লাসটি কোনোভাবেই মিস করবে না। ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আর আমরা চলো ক্লাসটি শুরু করি। দেখো দেখো কি আছে, আমরা বর্গমূল নির্ণয় করার জন্য বা বর্গমূলগুলোকে যদি আমরা মুখে মুখে সেকেন্ডের মধ্যে করতে চাই তাহলে তোমাকে এই চারটা মনে রাখতে হবে। এবার এই চারটা কি, এই চারটা তোমাকে ভালো করে বোঝার জন্য স্কোয়ার নাম্বারগুলো জানতে হবে। স্কোয়ার নাম্বার কি, যে একই সংখ্যা গুণ করে যেগুলো পাই। মনে করো আমি যদি জিরো স্কোয়ার বের করি, স্কোয়ার মানে পাওয়ারটা টু হবে, তাহলে জিরো স্কোয়ার কি হয়, দেখো জিরো স্কোয়ার জিরোই হয়, জিরোকে দুইবার গুণ করলে তো জিরোই হবে। ওয়ানের স্কোয়ার কি হবে, ওয়ানের স্কোয়ার ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান একে ওয়ান হয়। আবার টু এর স্কোয়ার কি হবে, টু কে দুইবার গুণ করলে দুই দুগুণ চার হয়। থ্রি স্কোয়ার কি হবে, থ্রি কে দুইবার গুণ করলে তিন তিনকে নয় হয়। চারের স্কোয়ার কি হবে, চারকে দুইবার গুণ করলে কত হয়, ষোলো হয়। পাঁচের স্কোয়ার কি হবে, পাঁচকে দুইবার গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ হয়। ছয় স্কোয়ার কি হবে, ছয়কে দুইবার গুণ করলে কি হয়, ছয় ছয় ছত্রিশ হয়। সাতের স্কোয়ার কি হবে, সাতকে দুইবার গুণ করলে সাত সাতটা উনপঞ্চাশ হয়। আটের স্কোয়ার কি হবে, আটকে দুইবার গুণ করলে আট আটা চৌষট্টি হয়। নয় স্কোয়ার কি হবে, নয়কে দুইবার গুণ করলে নয় নয় একাশি হয়। এই আমি যে এক থেকে নয় পর্যন্ত লিখলাম, এইরকম ভাবে তোমাকে এক থেকে পঁচিশ পর্যন্ত মিনিমাম ঝড় ঝরা মুখস্থ রাখতে হবে। মুখস্থ রেখেছি। এবার এই যে জিরো থেকে নাইন পর্যন্ত আমি লিখলাম, এই জিরো থেকে নাইন পর্যন্ত লিখাতে দেখো এগুলো হচ্ছে স্কোয়ার, আর এগুলো হচ্ছে স্কোয়ার নাম্বারের লাস্ট ডিজিট। দেখো এটা হচ্ছে লাস্ট ডিজিট, লাস্ট ডিজিট, এই যে লাস্ট ডিজিট দেখো তুমি আমার জিরো, এই যে জিরো, জিরোটা জিরোই আছে আর কিছু নেই। দেখো ওই জন্য বলেছে জিরো যদি লাস্ট ডিজিট হয়, মানে এটা যদি তোমার লাস্ট ডিজিট হয় জিরো, তাহলে সেটা জিরোই হবে। স্কোয়ার নাম্বারটাও দেখো জিরো হবে, সেটাই বলেছে এখানে। তাহলে এটা যদি লাস্ট ডিজিট জিরো হয় তাহলে এ স্কোয়ার নাম্বার জিরোই হবে। তারপরে চলো ওয়ান, দেখো ওয়ানের কি বলেছে, লাস্ট ডিজিট যদি ওয়ান হয় সেটা ওয়ানও হতে পারে নাইনও হতে পারে। কেন হতে পারে ভালো করে দেখো, কারণ ওয়ানের স্কোয়ার করলে ওয়ান পাওয়া গেছে, আবার কার কার স্কোয়ার করলে ওয়ান পাওয়া গেছে দেখো তো, আবার দেখো নাইনের স্কোয়ার যখন করেছি তখনও লাস্টে ওয়ান পেয়েছি। আমি লাস্ট ডিজিটটা লাগে, তাহলে লাস্ট ডিজিটটা ওয়ান কার কার ক্ষেত্রে হচ্ছে? ওয়ানের ক্ষেত্রে হচ্ছে, এই যে ওয়ানের ক্ষেত্রে হচ্ছে, আর একটা নাইনের ক্ষেত্রে হচ্ছে। সেই জন্য আমরা এখানে লিখেছি লাস্ট ডিজিট যখন ওয়ান হচ্ছে তখন কে কে হচ্ছে? ওয়ান আর নাইন, মানে ওয়ানের স্কোয়ার করলেও ওয়ান, নাইনের স্কোয়ার করলেও লাস্টে ওয়ান পাচ্ছি। সেই জন্য আমরা বলেছি লাস্ট ডিজিট ওয়ান হলে দুটো নাম্বার হতে পারে, হয় ওয়ান হবে না হলে নাইন হবে। তারপরে চলো ফোর, দেখো ফোর, এই যে ফোর, এবারে ফোরটা তুমি দেখো টু এর স্কোয়ারে ফোর পেয়েছি, আর কার কার স্কোয়ারে ফোর আছে দেখো, আর দেখো এই যে এইট এর স্কোয়ারে ফোর আছে, তার মানে এই ফোরটা পেয়েছি আমরা একবার দুই এর স্কোয়ারে, একবার পেয়েছি আটের স্কোয়ারে, তাহলে ফোর দুইবার পেয়েছি। লাস্টে ফোর কয়বার পেয়েছি? দুইবার। কার কার পেয়েছি? একবার দুইয়ের স্কোয়ার করে পেয়েছি, একবার আটের স্কোয়ার করে পেয়েছি, সেই জন্য আমি দুইবার লিখেছি। আমার লাস্ট ডিজিটটা শুধু দরকার। এবার এই লাস্ট ডিজিটটা যেটা হচ্ছে সেটা কার কার কাছে আছে? আমার লাস্ট ডিজিট ফোর, এই ফোরটা কার কার ক্ষেত্রে হচ্ছে? একবার দুইয়ের ক্ষেত্রে ফোর হচ্ছে, একবার আটের ক্ষেত্রে ফোর হচ্ছে, আর কারো ক্ষেত্রে কিন্তু হচ্ছে না। তাহলে আমার এটা হলো। এবার দেখো এখানে লিখেছি ফাইভ, ফাইভটা তো শুধু ফাইভই হয়, দেখো ফাইভ ফাইভই, আর কোথাও ফাইভ দিয়ে লাস্ট ডিজিট নেই, তাহলে ফাইভটা একাই হচ্ছে। তারপর দেখো সিক্স আছে, সিক্স লাস্ট ডিজিট কার কার ক্ষেত্রে আসছে? একবার ফোর এর ক্ষেত্রে আসছে, একবার সিক্স এর ক্ষেত্রে। দেখো একবার ফোর এর ক্ষেত্রে, একবার সিক্স এর ক্ষেত্রে, যখন ফোর করছি চার চার ষোলো হচ্ছে, এই সিক্স এসেছে, আর একবার সিক্স করছি ছয় ছয় ছত্রিশ হচ্ছে। তাহলে একবার কখন হচ্ছে? একবার ফোর এর ক্ষেত্রে হচ্ছে, একবার সিক্স এর ক্ষেত্রে হচ্ছে। তাহলে লাস্টে যদি সিক্স হয়, মানে লাস্ট ডিজিটটা যদি সিক্স হয়, সেক্ষেত্রে কে কে আসবে? ফোর আসবে আর সিক্স আসবে। তারপর কি আছে দেখো, তারপর নাইন আছে। তাহলে লাস্টে যদি নাইন থাকে, কার কার ক্ষেত্রে নাইন পাচ্ছি? একবার দেখো তিনের ক্ষেত্রে পাচ্ছি নাইন, একবার পাচ্ছি কার ক্ষেত্রে দেখো সাতের ক্ষেত্রে। তাহলে একবার তিনের ক্ষেত্রে বললাম তিন তিরিককে নাইন, আর একবার পাচ্ছি সাতের ক্ষেত্রে সাত সাত উনপঞ্চাশ, এখানে নাইন। তাহলে দেখো এইখানে পাচ্ছি আমি নাইন। তাহলে বোঝা গেল। তাহলে এখানে লাস্ট ডিজিট যেটা পাচ্ছি সেটা কার কার ক্ষেত্রে পাচ্ছি সেটা এখানে দেওয়া আছে। তাহলে নাইন যখন পাচ্ছি তখন তিন আর নাইন, মানে তিনের ক্ষেত্রে পাচ্ছি, নয়ের ক্ষেত্রে পাচ্ছি, ছয় যখন পাচ্ছি চারের ক্ষেত্রে পাচ্ছি, ছয়ের ক্ষেত্রে পাচ্ছি, চার যখন পাচ্ছি দুইয়ের ক্ষেত্রে পাচ্ছি, আটের ক্ষেত্রে পাচ্ছি, এক যখন পাচ্ছি একটা একের ক্ষেত্রে পাচ্ছি, নয়ের ক্ষেত্রে পাচ্ছি। এটা তোমাকে ভালো করে মনে রাখতে হবে। এই যে লাস্ট ডিজিট গুলো আমরা পেলাম, এই লাস্ট ডিজিটের মধ্যে দেখো তুমি কোথাও টু পাওনি, কোথাও থ্রি পাওনি, কোথাও সেভেন পাওনি, কোথাও এইট পাওনি। তার মানে এই টু থ্রি সেভেন এইট এই নাম্বারগুলো বা এই সংখ্যাগুলো বা এই অঙ্কগুলো কোনো স্কোয়ার নাম্বারের শেষে থাকবে না।
যে কোনো স্কোয়ার নাম্বার তুমি নাও, যারই স্কোয়ার তুমি বের করবে লাস্টে দেখবে এগুলোর মধ্যেই আছে, এই যে জিরো থেকে নাইন পর্যন্ত, এই জিরো থেকে নাইন পর্যন্ত এদের মধ্যেই ঘোরাফেরা করবে, এর বাইরে আর যাবে না। টু থ্রি সেভেন এইট দিয়ে কোনো স্কোয়ার নাম্বার শেষে তৈরি হয় না, মানে শেষে কোনো স্কোয়ার নাম্বারের শেষে এই ডিজিটগুলো বা টু থ্রি সেভেন এইট থাকবে না। তাহলে তোমাকে যদি বলে টু ফোর সেভেন এইট এটা কি স্কোয়ার নাম্বার হবে? তুমি আগেই বলে দিবে হবে না, কারণ এগুলো শেষে থাকলে সেটা স্কোয়ার নাম্বার হয় না। যাদের শেষে টু থ্রি সেভেন এইট আছে তারা কখনোই স্কোয়ার নাম্বার হবে না, কিন্তু যাদের শেষে এগুলো থাকবে সেগুলো কিন্তু স্কোয়ার নাম্বার হবে। তাহলে বোঝা গেল। তাহলে আমার এখানে কি বুঝলে, লাস্ট ডিজিট কি হলে স্কোয়ার নাম্বার কি হয়, এটা যদি বুঝে যাও। আর তুমি যদি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত স্কোয়ার নাম্বার মনে রাখো, তাহলে তুমি কিন্তু স্কোয়ার মানে বর্গমূল যে কোনো সংখ্যা দেখা মাত্রই বের করতে পারবে। তাহলে চলো আমরা এটার উপর ভিত্তি করে আর এক থেকে পঁচিশের উপর যদি আমার স্কোয়ার নাম্বার মনে থাকে তার উপর ডিপেন্ড করে আমরা কত সহজে বর্গমূল বের করতে পারি। দেখো আমার এক্সাম্পল নাম্বার ওয়ান টু। এবার তুমি খুব ভালো করে আমি যেগুলো বলবো মনে রাখবে। বর্গমূল করার জন্য তোমাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। তিনটা স্টেপ ফলো করলে তুমি যে কোনো বর্গমূল জাস্ট সেকেন্ডে করতে পারবে। কি কি স্টেপগুলো? Step number one, step number one, step number ওয়ানে তুমি লাস্ট ডিজিট দেখবে। কি দেখবে? লাস্ট বা শেষ অঙ্ক, লাস্ট বা শেষ অঙ্ক কি আছে, শেষ অঙ্ক কি আছে সেটা তোমাকে দেখতে হবে। যে কোনো সংখ্যাই দেখ না কেন তার লাস্টে কি আছে সেটা দেখতে হবে, লাস্ট ডিজিট দেখতে হবে। তাহলে দেখো এখানে লাস্ট ডিজিট কত আছে? নাইন। এবার লাস্ট ডিজিটটা তোমার যখন নাইন থাকবে তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে কি করতে হবে, দেখতে হবে নাইন কার কার শেষে থাকে। দেখো নাইন, এই লাস্ট ডিজিট নাইন, নাইন কার কার থাকে? থ্রির থাকে আর সেভেনের থাকে। তাহলে তোমার এখানে বর্গমূলটা দুটো হতে পারে, হয় থ্রি দিয়ে আর নয় সেভেন দিয়ে। তাহলে নাইন যার যার শেষে থাকে সেই দুটোই তোমাকে লিখতে হবে। তাহলে একটা থ্রি একটা সেভেন আমার হতে পারে, আমি লিখে রাখলাম। এটা গেল ফার্স্ট স্টেপ। এবার চলে আসো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে last last two digit last two digit বাদ দেবে, যতগুলোই অঙ্ক থাকুক, যতগুলোই ডিজিট থাকুক, একটা সংখ্যার মধ্যে যতগুলোই থাকুক, তুমি লাস্ট থেকে দুটোকেই বাদ দেবে। মানে লাস্ট থেকে শুধু দুটো, মানে একটা দুটো, এই দুটোকেই বাদ দেবো। ঠিক আছে, বাদ দিয়ে দিলাম, মানে এই দুটোকে আমি ধরবো না। আমি প্রথমে কি করব, লাস্টের অঙ্কটা বা লাস্টের ডিজিটটাকে ধরবো, সেটা কত হচ্ছে। আমি চারটা দেখবো সেটা কে কে হয়। যেমন এটা লাস্টে নাইন আছে, আমি নাইন দেখলাম, নাইন হলে পরে তিনও হতে পারে সাতও হতে পারে, তাই আমি তিনও লিখেছি সাতও লিখেছি। সেকেন্ড স্টেপে কি করবো, লাস্টের থেকে দুটো বাদ দিয়ে দেবো। আমি নাইন এবং সিক্স দুটোকে বাদ দিয়েছি। এবার যেটা পড়ে থাকবে সেটা তিন অঙ্কের হতে পারে, চার অঙ্কের হতে পারে, দুই অঙ্কের হতে পারে, এক অঙ্কের হতে পারে, যেটাই পড়ে থাকবে এই পুরোটাকে তখন তোমাকে একটা সংখ্যা ধরে নিতে হবে। কত ধরবো এটা তাহলে? ওয়ান আর থ্রি পড়ে আছে, তাহলে ওয়ান আর থ্রি মানে থার্টিন, মানে তেরো হয় এটা। এবার থার্ড স্টেপে তোমাকে কি করতে হবে, স্টেপ থ্রি, এটা step two, step three. Third স্টেপে তোমাকে দেখতে হবে এই যে তেরোটা, এই তেরোর সবচেয়ে কাছের স্কোয়ার নাম্বার কি আছে, সবচেয়ে কাছের, মানে তেরোর থেকে বেশি হওয়া যাবে না। তেরোর কাছে মানে যে সংখ্যাগুলো বেঁচে থাকলো তার স্কোয়ার নাম্বার, কাছের স্কোয়ার নাম্বার, কাছের স্কোয়ার নাম্বার। তাহলে তেরো আছে, তেরোর কাছের স্কোয়ার নাম্বার কি হয় বলো? আমি তাহলে স্কোয়ার নাম্বার মুখস্থ নেই, আমি করছি। ওয়ানের স্কোয়ার ওয়ান, টু এর স্কোয়ার ফোর, তিনের স্কোয়ার নাইন, চারের স্কোয়ার ষোলো, চারের স্কোয়ার ষোলো। তাহলে তুমি দেখতে পাচ্ছ ষোলো হয়েছে, মানে ষোলোটা তো বেশি হয়ে যাচ্ছে তেরোর থেকে, তাহলে বেশি তো নেওয়া যাবে না, বেশি নেওয়া যাবে না। তাহলে বেশি যদি না নেওয়া যায় তাহলে আমাকে কি করতে হবে, আমি বলেছি তোমাকে কম নিতে হবে। তাহলে কমটা কি হচ্ছে দেখো, থ্রি, থ্রি নিলে নাইন হচ্ছে, ফোর নিলে ষোলো হচ্ছে, ফোর নিলে ষোলো মানে ষোলোটা বেশি, আর থ্রিটা কি হচ্ছে কম হচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, থ্রিটা নিতে হবে। তাহলে থ্রি নিলে কি হচ্ছে নাইন, তাহলে আমি কি করব, যেটা কম হবে সেটা নিতে হবে, তাহলে সেটা নিয়ে নাও, তাহলে থ্রি নিলাম, আমার অ্যান্সার হয়ে গেল তেত্রিশ সাঁইত্রিশ, তেত্রিশ সাঁইত্রিশ আমার অ্যান্সার হয়ে গেছে। কিন্তু কটা হয়েছে, দুটো হয়েছে। এবারে তেত্রিশ আর সাঁইত্রিশ কোনটাকে তুমি নেবে, কোনটা তোমার ঠিক, সেটা জানার জন্য কি করবে, তুমি যে স্কোয়ার নাম্বারটা নিলে, এই যে স্কোয়ার নাম্বারটা তিনের স্কোয়ার নিচ্ছ, তাহলে এই স্কোয়ার নাম্বারটার পরের কি সংখ্যা হয়, এই স্কোয়ারটার পরে কি হয় তিন, তিনের পরে কি হয়, তিনের পরে চার হয়। তাহলে এই চারকে কি করবে আর তিনকে কি করবে, সবসময় গুণ করবে। গুণ করলে কত হয়, গুণফল বারো হয়। এবার দেখবে আমার এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এই গুণফলের থেকে বড় হচ্ছে না ছোট হচ্ছে। তুমি দেখো তেরোটা এই গুণফল বারোর থেকে বড়। যদি গুণফলের থেকে তোমার এই সংখ্যাটা বড় হয় তাহলে এদের মধ্যে যেটা বড় হবে সেটা তোমার উত্তর হবে।
আর যদি এই সংখ্যাটা গুণফলের থেকে কম হয় বা ছোট হয় তাহলে এখানে ছোটটা তোমার অ্যান্সার হবে। তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে তেরোটা এই গুণফলের থেকে কি হচ্ছে, বেশি হচ্ছে, মানে বড় হচ্ছে। তাহলে তোমার এখানে তেত্রিশ আর সাঁইত্রিশের মধ্যে যেটা বড় সেটাই তোমার হবে অ্যান্সার। তাহলে সাঁইত্রিশ হলো তোমার অ্যান্সার। বোঝা গেল না? এটা আর একবার বলতে হবে, ঠিক আছে, আর একবার বলছি। দেখো আমি সব পূর্ণ মুছে দিচ্ছি, মুছে দিয়ে আর একবার করব। সম্পূর্ণ মুছে দিলাম, মুছে দিয়ে আর একবার করব। তুমি কি করবে, প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যার লাস্টের অঙ্কটা দেখবে। লাস্টে কত আছে? নাইন। আমি দুটোকে একসঙ্গে দেখছি, দেখো ওটাতে নাইন আছে, এটাতে ওয়ান আছে। তাহলে বলো লাস্টে নাইন থাকে কোন কোন সংখ্যা? এই যে চার্ট আছে, লাস্টে নাইন থাকে তিন আর সাতের, তাহলে দুটো আছে, তাহলে দুটোই তোমাকে লিখতে হবে। তুমি লিখে রাখো রাফে তিন আর সাত। এখানে কি আছে লাস্টে? ওয়ান আছে, তাহলে ওয়ান কার কার থাকে? দেখো এই যে ওয়ান আছে চার্টে, ওয়ান থাকে ওয়ান আর আর নাইনের, তাহলে দুটোই লেখো, ওয়ান এবং নাইন দুটোই লিখলাম। ব্যাস আমার ফার্স্ট কাজ হয়ে গেছে। সেকেন্ড কাজে কি করবো, দুটোকে বাদ দেবো। সব সময় দুটো বাদ দিতে হবে, যতগুলোই থাক তোমাকে দুটোই বাদ দিতে হবে লাস্টের থেকে। তাহলে এখানে দুটো বাদ দেবো, বাদ দিলাম। বাদ দিলে পরে এই সংখ্যাটা কত হচ্ছে তেরো, এই সংখ্যাটা কত হচ্ছে পঁয়ষট্টি। তাহলে তেরোর ক্ষেত্রে তুমি প্রথমে দেখো কি করবে, এবার যে সংখ্যাটা হলো তার কাছে, তার সবচেয়ে কাছে স্কোয়ার নাম্বার কত। এই যে কাছের স্কোয়ার নাম্বারটা বের করার জন্যই কিন্তু তোমাকে এক থেকে পঁচিশ পর্যন্ত মিনিমাম মুখস্থ রাখতে হবে। যার যত বেশি মুখস্থ থাকবে সে তত তাড়াতাড়ি করতে পারবে এবং দেখলেই সে চিনতে পারবে। তাহলে তেরো, এবার তোমার যদি মুখস্থ থাকে তুমি বলতে পারবে যে চারের স্কোয়ার চার চারা ষোলো হয়, ষোলো তো তেরোর থেকে বেশি, যদি মুখস্থ থাকে তাহলে বলতে পারবে। এবার তোমার যদি মুখস্থ না থাকে তুমি কি করবে, তাহলে ওয়ানের স্কোয়ার লিখবে, মানে ওয়ান গুণ ওয়ান ওয়ান হয়, টু গুণ টু ফোর হয়, থ্রি গুণ থ্রি নাইন হয়, ফোর গুণ ফোর ষোলো হয়। আমি দেখতে পাচ্ছি ষোলোটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি আর যাব না এবং ষোলোটা নিবও না, আমাকে সবসময় কম নিতে হবে। তাহলে কম কি হচ্ছে, থ্রি হচ্ছে, তাহলে কার স্কোয়ার নিলে হচ্ছে তোমার থ্রি স্কোয়ার নিলে হচ্ছে। তাহলে যার স্কোয়ার নিচ্ছ তুমি সেটাই তুমি অ্যান্সারে বসাও, মানে এখানে থ্রি থ্রি হয়ে গেছে তোমার, আর কোনো কাজ নেই। এবার দেখবে দুটো হচ্ছে, এবার দুটো হলে তোমাকে তো একটা নিতে হবে যে কোনো, এবার কোনটা নেবে সেটার জন্য তুমি যার স্কোয়ার নিয়েছো, কার স্কোয়ার নিয়েছো, তিনের স্কোয়ার নিয়েছো তিন, এবার যার স্কোয়ার নিলে তারপরে কি হয়, তারপরে কি হয়, মানে তারপরের সংখ্যাটা কত হয়? তারপরের সংখ্যাটা ফোর হয়, তাহলে ফোর, এই দুটোকে গুণ করবে। আমি গুণ করলাম বারো। এবার তুমি দেখবে আমার যে সংখ্যাটা এখানে আছে তেরো, এই তেরো সংখ্যাটা গুণফলের থেকে বড় না ছোট? যদি গুণফলের থেকে বড় হয় তাহলে আমি এখান থেকে বড় সংখ্যাটা নেব, আর যদি সংখ্যাটা গুণফলের থেকে ছোট হয় তাহলে আমি ছোট সংখ্যাটা নেব। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি আমার একটা তেরো আর গুণফল হচ্ছে বারো, তাহলে তেরো তো বারোর থেকে বড় হয়, মানে তাহলে এখানে কি হচ্ছে, গুণফলের থেকে বড় হচ্ছে, তাহলে আমার সঠিক উত্তরটা হয়ে যাবে বড় সংখ্যাটা, মানে এখানে উত্তর হয়ে গেল আমার সাঁইত্রিশ। তাহলে এর সঠিক উত্তর হবে সাঁইত্রিশ। এখানে কি করছি, ওয়ান ছিল লাস্টে, তার জন্য ওয়ান আর নাইন নিয়েছি, তারপর দুটোকে বাদ দিতে হবে, বাদ দিয়েছি, তারপর হলো পঁয়ষট্টি। এবার পঁয়ষট্টির কাছাকাছি স্কোয়ার কি হয়, তোমাকে ওই জন্য মুখস্থ রাখতে হবে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, নয় নয় একাশি। নয় দিয়ে করলে বেশি হচ্ছে, আট দিয়ে করলে কম হচ্ছে, তাহলে আমি আট দিয়েই করবো, তাহলে মানে আটের স্কোয়ার নেব, তাহলে আটের স্কোয়ার নিলাম, তাহলে তোমাকে এখানে আট বসাতে হবে, যার স্কোয়ার নেবে তার সেটাই এখানে বসিয়ে দেবে, সেটাই উত্তর। কিন্তু তোমার কটা উত্তর হবে, দুটো উত্তর হবে। এবার দুটোর মধ্যে তুমি কোনটা নেবে, তখন সেটা করার জন্য কি করবে, যার স্কোয়ার নিচো, কার স্কোয়ার নিচো, আটের, তাহলে আটের পরের সংখ্যা নাও, আটের পরের সংখ্যা নয়, এই আট আর নয় গুণ করো, আট নং বাহাত্তর। এবার দেখো তো আমার যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এই গুণফলে যেটা হয়েছে তার থেকে বড় না ছোট? তুমি দেখতে পাচ্ছ এটা পঁয়ষট্টি, এটা বাহাত্তর, তাহলে পঁয়ষট্টিটা তো বাহাত্তর থেকে ছোট, তাহলে আমাকে এখানে ছোট সংখ্যাটা নিতে হবে, তার মানে একাশি। তাহলে আমার অ্যান্সার হয়ে গেল একাশি। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট আরো কিছু দেখি। দেখো এখানে কি আছে, পনেরো হাজার একশো উনত্রিশ আর এটা পঞ্চাশ হাজার সাতশো ছিয়াত্তর। তাহলে প্রথমে এটা দেখি, লাস্টে কত আছে দেখো, যতগুলো সংখ্যা, এই সংখ্যাটা যতগুলো অঙ্ক থাক তোমার দেখার দরকার নেই, তুমি শুধু লাস্টটা দেখবে। লাস্টটা ছয় আছে। দেখো তো ছয় কার কার জন্য হয়, ছয় তোমার ফোর এর জন্য হয় আর সিক্স এর জন্য হয়, তাহলে দুজনের জন্যই হয়, তাহলে দুটোই তোমাকে লিখতে হবে, ফোর সিক্স লিখে রাখলাম। এবার কি বলেছি, লাস্ট থেকে দুটো বাদ দিতে হবে, লাস্ট থেকে দুটো বাদ দাও, বাদ দিলাম। এবার এই যে সংখ্যাটা হলো সেটা পাঁচশো সাত, অনেক বড়, তাহলে পাঁচশো সাত এর কাছের স্কোয়ার নাম্বার তোমাকে নিতে হবে। তাহলে পাঁচশো সাতের কাছে কে হয় দেখো, দিয়ে করি সেটাও বেশি হবে। আমি যদি বাইশ দিয়ে করি তাহলে কত হবে, বাইশ ইন্টু বাইশ আর চারশো চুরাশি, তেইশ দিয়ে করলে বেশি হয়ে যাবে পাঁচশো উনত্রিশ। তাহলে দেখো তেইশ দিয়ে করলে পাঁচশো উনত্রিশ হয় আর বাইশ দিয়ে করলে চারশো চুরাশি হয়। তাহলে আমি কোনটা নেব? চারশো চুরাশিটা নেবো, তার মানে বাইশ এখানেও নেব, বাইশ এখানেও নেব। এবার এটার মধ্যে কোনটাকে তুমি নেবে, দুশো চব্বিশ না দুশো ছাব্বিশ কে নেবে বলো? তাহলে তুমি এখন দেখবে বাইশ এর স্কোয়ার নিয়েছি, তাহলে বাইশের পরের কি হয় তেইশ। এবার বাইশ আর তেইশ তোমাকে গুণ করে দেখতে হবে, বাইশ আর তেইশ গুণ করলে কত হচ্ছে। তাহলে বলো বাইশ আর তেইশ একদম সোজা, তেইশ দুগুণ ছিচল্লিশের ছয়, তেইশ দুগুণ ছিচল্লিশের ছয় চার, তেইশ দুগুণ ছিচল্লিশ আর চারে পাঁচশো পাঁচশো ছয়। এবার দেখো পাঁচশো ছয় হলো, এই পাঁচশো ছয়টা পাঁচশো সাত এখানে আছে, তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো পাঁচশো সাতটা পাঁচশো ছয়ের থেকে বড়, তাহলে সেই জন্য আমরা কি নেবো, বড়টা নেবো। তাহলে আমাদের হবে টু টু সিক্স। দেখো টু টু সিক্স এর বর্গমূল তুমি বের করে ফেললে কত সহজ হবে, শুধুমাত্র তোমাকে কি করতে হচ্ছে, ওই স্কোয়ার নাম্বারটা মনে রাখতে হচ্ছে। এটা দেখো লাস্টে কত আছে, লাস্টে নয় আছে, তাহলে নয় কার কার হতে পারে, থ্রি আর সেভেন এর হতে পারে, আমি লিখে দিলাম। তারপরে আমি দুটো বাদ দিব, থাকলো একশো একান্ন। তাহলে একশো একান্ন কত হয়, বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর হয়, আর বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়। তাহলে আমি বারোই নিব, বারো বারো, কারণ বারো বারো কম হচ্ছে, তাহলে বারো নিলে। এবার কোনটা নেব সেটার জন্য কি করবো, বারোর পরের সংখ্যা তেরো, একে দিয়ে গুণ করবো। বারো আর তেরো গুণ করলে কত হয় বলো, তেরো দুগুণ ছাব্বিশ, তেরোকে তেরো, তেরোকে তেরো চোদ্দ পনেরো, একশো ছাপ্পান্ন। এবার দেখো একশো ছাপ্পান্ন হয়েছে আর আমার সংখ্যাটা আছে একশো একান্ন, তাহলে এই একশো একান্নটা গুণফল একশো ছাপ্পান্ন থেকে বড় না ছোট? নিশ্চয়ই ছোট। তাহলে ছোট হলে আমরা কি করব, আমরা কিন্তু ছোটটা নেবো, একশো তেইশ একশো সাতাশ, তাহলে একশো তেইশ, তাহলে একশো তেইশ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখান থেকে একটা ফিল করতে পারলে যে এই চার্টটা আর আমার যদি স্কোয়ার নাম্বারগুলো মনে থাকে তাহলে বর্গমূল বের করা শুধুমাত্র চুটকির অপেক্ষা, চুটকি, একটা চুটকি মারতে যে সময় লাগবে তার থেকে কম সময় কিন্তু তোমার হয়ে যাবে। তাহলে চলো এখানে আছে, এবার আমরা এখানে করব, দেখো লাস্টের ডিজিটটা দেখবো, লাস্টের ডিজিট কি আছে, ফাইভ আছে। তাহলে ফাইভ থাকলে আমরা কি করি, ফাইভই লিখি, ফাইভ তো একটাই হয়, দুটোকে বাদ দাও, কত হলো বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ বেশি হয়ে যায়, তাহলে ছয় নিব, এই ছয় নিলাম। এবার তো হয়ে গেল আমার, কারণ একটাই আছে, আমার দেখার দরকার নেই, গুণ করার ওই জন্য প্রয়োজন নেই। এখানে পাঁচ আর জিরোর ক্ষেত্রে গুণ করার প্রয়োজন নেই, মানে একটা স্টেপ তোমার কমে যাবে ফাইভ আর জিরোর ক্ষেত্রে। এটা দেখো লাস্টে ফোর আছে, ফোর কার কার হয়? টু এর ক্ষেত্রে ফোর হয়, আর কার কার হয়? আট আটা চৌষট্টি, আটের ক্ষেত্রে হয়। তাহলে দুটোকে বাদ দাও এবার, এবার দুটোকে বাদ দিলে সতেরো, চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে চার চারা ষোলো হয়, তাহলে চার চার। এবার কোনটাকে নেবো? চারের পরে পাঁচ হয়, চার পাঁচা কুড়ি, দেখো কুড়িটা বেশি হয়ে গেল, সতেরোটা কম, তাহলে আমি কমটা নেবো, তার মানে বিয়াল্লিশ। আশা করছি বুঝতে পেরেছো। তারপর লাস্টে কত আছে? সিক্স। সিক্স হলে কত হয় বলো? সিক্স হলে কত হয়? চার চারা ষোলো, চার আর ছয় ছয় ছত্রিশ, ছয় চার আর ছয় হয়। এবার লাস্ট থেকে দুটো বাদ দেবো, থাকলো তিয়াত্তর, কত হবে? আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, নয় নয় করলে একাশি হয়, বেশি হয়ে যায়, তাহলে আট আটা চৌষট্টি, তাহলে আট নেবো, তাহলে আট নিলাম। এবার এটা কোনটা নেবো, বড়টা না ছোটটা? তাহলে আটের পরে নয় হয়, তাহলে আট নয় করলে বাহাত্তর হয়, তাহলে দেখো এখানে তিয়াত্তর আছে, এখানে বাহাত্তর হলো, তিয়াত্তরটা তো অবশ্যই বেশি, বাহাত্তর, তাহলে আমরা বেশিটা নেবো ছিয়াশি, তাহলে অ্যান্সার হলো ছিয়াশি। দেখছো কত স্পিডে বেরোচ্ছে। তারপর লাস্টে কত আছে? সিক্স আছে, একই আসবে, ফোর আর সিক্স হবে, দুটোকে বাদ দাও, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ তো বারো বারো একশো চুয়াল্লিশ হয়, বেশি হয়, এগারো দে এগারো এগারো একশো একুশ, তাহলে এগারো নেবো, এখানেও এগারো এখানেও এগারো। এবার কোনটা নেবো? তাহলে তার জন্য এগারোর পরের সংখ্যা বারো দিয়ে গুণ করবো, তাহলে এগারো আর বারো গুণ করলে কত হয়? একশো বত্রিশ। তাহলে দেখো এখানে আমার যে সংখ্যাটা সেটা গুণফলের থেকে ছোট হয়েছে, কম হয়েছে, তাহলে ছোটটা নেবো একশো চোদ্দ। আমার অ্যান্সার হয়ে গেল একশো চোদ্দ। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে একবারে না পারো, আরো একবার ভিডিওটা দেখো, নোট তৈরি করো এবং একটা একটা স্টেপ বাই স্টেপ তুমি করতে থাকো, দেখবে কিছু প্র্যাকটিস করলেই তোমার আয়ত্তে চলে আসবে, তখন তুমি দেখবে মুখে মুখে করতে পারছো। কিন্তু শর্ত বা কন্ডিশন একটাই, মিনিমাম এক থেকে পঁচিশ পর্যন্ত তোমাকে ঝরঝরা মুখস্থ রাখতে হবে, তাহলেই তুমি কিন্তু মুখে মুখে দেখা মাত্রই যে কোনো সংখ্যাগুলো দেওয়া থাক না কেন বর্গমূল তুমি বের করতে পারবে। তাহলে চলো, যদি বুঝে গেছো তাহলে তাহলে তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে এখানে, যে হোমওয়ার্কগুলো প্রত্যেকে করবে, করে প্রত্যেকে অ্যান্সার কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ।